আসসালামু আলাইকুম। বাংলাদেশের এক যুবক ভাই, আঠাশ বছরই তরুণ এক যুবক ভাই, জুলহাস নামের এক ভাই, তিনি বিমান বানিয়েছেন এবং বিমানটা বাংলাদেশের আকাশে প্রথমবারের মতো বাংলাদেশের কোনো মানুষ বিমান তৈরি করে আকাশে উড়াইতে সক্ষম হইল। এটা বাংলাদেশের প্রথমবারের মতো কোনো মানুষ বিমানটা বানায় আকাশে উড়াইতে সক্ষম হয়েছে। তো এই যে ভাই যে বিমানটা বানাইছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও করছিল না, কোন যেন একটা সংবাদে দেখলাম, মানে একটা নিউজ চ্যানেলে দেখলাম যে এক ভাই ওইখানে দেখলাম যে কমেন্ট করছে, ফেসবুকের ঘটনা এটা। তো কমেন্টটা আমাকে ভালো লাগলো, ওই জন্য ভাবলাম যে আমি আজকে কমেন্টটা দিয়ে একটা ভিডিও বানাবো, আপনাদের মাঝে শেয়ার করব। তো আসেন, আমি বেশি কথা না বাড়িয়ে কমেন্টটা চলে যাই, কমেন্টটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। প্রথমে আমি বলে রাখি, ভাইয়ের নামটা মেনশন করলাম না, কারণ মেনশন করলে হয়তো বা একটু বিষয়টা খারাপ দেখায়। আমি আপনাদেরকে কমেন্টটা পড়ে শোনাচ্ছি। ছেলেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, বিশ্ব থেকে একশো বিশ বছর পিছিয়ে আছি আমরা। উনিশশো পাঁচ সনে প্রথম বিমানের প্রোটোটাইপ পরীক্ষামূলকভাবে আকাশে উঠেছিল, তাও একজন যাত্রী নিয়ে। তারপর গতকাল প্রায় একশো বিশ বছর পর বাংলাদেশের একজন মেকানিক সর্বপ্রথম এদেশে তৈরি করা একটি উড়োজাহাজ আকাশে উড্ডয়ন করতে সক্ষম হয়েছে, তাও আবার ইউটিউব দেখে এবং সেই একজন যাত্রী নিয়ে। আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি এজন্যই যে সে বুয়েট, কুয়েট, রুয়েট ইত্যাদিতে না পড়ে এ উড়োযান তৈরিতে সক্ষম হয়েছেন। তবে এ বিষয়ে আমি তেমন উৎসাহিত নই। আমাদের অনেকে এ নিয়ে যথেষ্ট উৎসাহিত দেখলাম, কিন্তু আমরা যে বিশ্ব থেকে কমপক্ষে একশো বিশ বছর পিছিয়ে আছি সেটা কি একবারও ভেবেছি? যারা একশো বিশ বছর আগে উড়োযান তৈরি করেছিল তাদের কাছে কোনো ইউটিউব বা আধুনিক সরঞ্জাম ছিল না, আর আমরা কপি করে একশো বিশ বছর পরে এমন একটি উড়োযান তৈরি করে মহা আনন্দ নিয়ে ফেসবুকে বাহবা দিচ্ছি এবং গর্বে আমরা গদগতা। তবে মানিকগঞ্জের এই ভাইটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে আমরা একশো বিশ বছর পিছিয়ে আছি। সে এটা তৈরি না করলে আমাদের পিছিয়ে যাওয়ার সময়টা আরো বাড়তো বই কি? কেন আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলি আমাদের পিছিয়ে যাওয়ার সময়টা কমাতে পারল না? আবিষ্কার, অন্বেষণ, মেধার বিকাশ ইত্যাদি গত বাধা পড়াশোনা দিয়ে হয় না, সেটা ওদেরকে বুঝাবে কে? আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলি শিক্ষিত লেবার তৈরির কাজে ব্যস্ত, যারা ইলন মাস্ক, নাসা কিংবা মাইক্রোসফটের মতো কোম্পানিতে হোয়াইট কলার লেবারের মতো চাকুরি করবে, কিন্তু কোনো কিছু আবিষ্কার করতে পারবে তা তাদের শিক্ষা ব্যবস্থায় রাখা হয়নি। ব্রিটিশরা তাদের কর্মচারী বানানোর জন্য আমাদের এখানে যে শিক্ষা ব্যবস্থা চালু করে গেছে, সেই উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা কোনো না কোনোভাবে এখনো বিদ্যমান এবং এটাই হয়তো আরো শত বছর চলমান থাকবে। আমাদের এখান থেকে কর্মচারী তৈরি হবে, কিন্তু আবিষ্কারক অবলিক উদ্ভাবক নয়। যাই হোক বাবারা, তোমরা নতুন কিছু করো, এমন কিছু করো যা এখনো কেউ আবিষ্কার করেনি বা চিন্তা করেনি। এরকম বিমান বানানো বা খেলনা বানানো একই কথা, এগুলো শুধু সময় ও অর্থের অপচয় মাত্র।
এমন কিছু তৈরি করো যা বিশ্বে প্রথম এবং তোমার নাম আবিষ্কারক হিসেবে লেখা থাকবে, মেকানিক হিসেবে নয়। একটু কি কথাগুলো আপনারা গবেষণা করলেন, একটু কি আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে ভাবলেন যে ভাইটা কমেন্টটা কি সুন্দর করেছে। আমরা আবিষ্কারক হচ্ছি কই? আমরা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে পড়ে মেকানিক হচ্ছি। আমরা ওই যে একটু আগে আমি বললাম ভাইয়ের কমেন্টটা, আমরা নাসাতে চাকরি করব, আমরা ইলন মাস্কের কোম্পানিতে চাকরি করব, আমরা মাইক্রোসফটে চাকরি করব, ওইখানে কি আমরা কি আবিষ্কারক হব? ওইখানে আমরা চাকরি করব মানে কামলা দিব, এক প্রকার কামলাই বলা চলে। অথচ আমরা বাংলাদেশের বুয়েটে পড়তেছি, কুয়েটে পড়তেছি বা চুয়েটে পড়তেছি, অথচ আমরা নিজেদেরকে বৈজ্ঞানিক করে তুলতে পারলাম না, নতুন কিছু আবিষ্কার করতে পারলাম না। তবে হ্যাঁ, এইটা আমি ওই ভাইয়ের কমেন্টের সাথে আমি একটু মানে দ্বিমত পোষণ করতে চাই। আমি দ্বিমত পোষণ করব ওই জায়গায় যে যখন আপনি বিজ্ঞানিক হবেন বা বৈজ্ঞানিক হবেন, সরি বিজ্ঞানিক না বৈজ্ঞানিক, স্পেলিং মিস্টেক হয়েছে। তো আপনি যখন বিজ্ঞানিক হতে যাবেন বা বৈজ্ঞানিক হতে যাবেন, বৈজ্ঞানিক হতে গেলে আপনাকে আপনার দেশেরও কিন্তু কিছু ভাবনা চিন্তা করতে হবে, কারণ ওই দেশের প্রেক্ষাপটের উপর অনেকটা নির্ভর করেন। কারণ দেখেন, বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মানুষ যদি বিজ্ঞানী হতে চায় তাহলে তাকে প্রথমে তার নিজের টাকা খরচ করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে তাকে ওই প্রজেক্টটা প্রথমে বানাইতে হয়। মানে এটা সরকার কোনো খরচ টাকা মানে দেয় না আর কি, সরকার বা কোনো প্রতিষ্ঠান দেয় না। তো যখন এই প্রতিষ্ঠান দেয় না তখন দেখা যায় যে বাংলাদেশের যারা স্টুডেন্ট আছে বা যারা বিজ্ঞানী টাইপের বা যারা বিজ্ঞানী হওয়ার মতো, ওরা তখন দেখা যায় যে এতগুলো টাকা কেমনে পাবে। আর ম্যাক্সিমাম মানুষই তো আমরা বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষই কিন্তু আমরা মধ্যবিত্ত। তো দেখা যায় যে মধ্যবিত্ত হওয়ার কারণে বাবার কাছ থেকেও যে ওই যে আট লাখ টাকা বা এক লাখ টাকা বা দুই লাখ টাকা যে নিবে এমন সামর্থ্য থাকে না। তো সরকারও তো এটা বহন করে না, বা কোনো প্রাইভেট কোম্পানিও এটা বহন করে না। বহন না করার কারণে ওই যে বিজ্ঞানী টাইপের যে ছেলেটা আছে ওইটা হয়তো বা অঝরেই ঝরে পড়ে, না হলে সে বিদেশে চলে যায়, ওই বিদেশে গিয়ে সেটেল হয়ে যায়। মানে বাংলাদেশে ওই যে ক্ষেত্রটা নাই। মানে বাংলাদেশের এখন যদি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে বড় কোনো একটা ল্যাব থাকতো, যেই ল্যাবে মানুষজন ওইখানে স্টুডেন্টগুলো রিসার্চ করতো এবং ওইখানে বিভিন্ন প্রকার মানে কি বলে আর কি সরঞ্জামাদি থাকতো, যন্ত্রপাতি থাকতো, ওইগুলো নিয়ে সে গবেষণা করতো। করতে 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 দেখা যায় যদি সে নতুন একটা কিছু আবিষ্কার করলে করতেও পারতো। বাংলাদেশের মানুষজন কি কম রে ভাই? বাংলাদেশের মানুষজন আছে প্রায় ষোলো থেকে সতেরো কোটি। ষোলো থেকে সতেরো কোটি মানুষের মধ্যে আপনি চিন্তা করে দেখেন তিন থেকে সাড়ে তিন কোটি তরুণ। তাহলে এই তিন থেকে সাড়ে তিন কোটি তরুণের মধ্যে কি এক লাখ তরুণও নাই বাংলাদেশে যে বিজ্ঞানী হওয়ার মতো? আছে, আছে, কিন্তু আমরা ওটাকে হয়তোবা কল্পনাও করিনি বা আমরা ওটাকে নিয়ে হয়তোবা ভাবিয়ে নাই। বাংলাদেশে আছে, এরকম আছে, হাজার হাজার স্টুডেন্ট পাবেন আপনি যারা বৈজ্ঞানিক টাইপের, হাজার হাজার স্টুডেন্ট পাবেন আপনি যারা ডক্টর হওয়ার মতো, আপনি হাজার হাজার স্টুডেন্ট পাবেন যারা ইঞ্জিনিয়ার হতো হওয়ার মতো, ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার হওয়ার মতো, কিন্তু তাদের ওই অ্যাবিলিটিটা নাই বা তারা ওই অপরচুনিটিটা পাচ্ছে না, যার কারণে তাদের এই যে প্রতিভা, এই প্রতিভাটা তারা ফুটাই তুলতে পারতেছে না। যখন দেখা যাচ্ছে যে আমরা পিছিয়ে পড়তেছি। তো এই জন্য আমি বলবো যে আমাদের ওই প্রেক্ষাপটটা আসে নাই। তারপরে ভাইয়ের কমেন্টটা আমাকে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি তো ইউটিউব চালাই, আমি তো ফেসবুক চালাই, এগুলো কমেন্টগুলো দেখি, তো আমার ভাইয়ের কমেন্টটা অনেক ভালো লাগছে। তো ভাইয়ের জায়গায় আমি যে বললাম ওই জায়গায় শুধু আমি দ্বিমত পোষণ করলাম যে আমরা এই জন্যই হচ্ছে বিজ্ঞানী তৈরি হতে পারছে না বাংলাদেশে। যদি কোনো এই ইয়াগুলো করতো, এই যে ভারত, ভারত যে আপনাদের ইয়া গেল, এই যে কি বলে চাঁদের দেশ না কি কোথায় যেন গেল, কিছুদিন আগে মাত্র একশো কোটি টাকা মনে হয় খরচ করছে। অথচ এর আগে ভারত ওই প্রজেক্টটাতে অনেকবার ব্যর্থ হয়েছে, অনেকবার অনেক টাকা লস করছে, শেষে একশো কোটি টাকা দিয়ে মনে হয় খরচ করে গেল। ভারত না কোন দেশ গেল আমার শিওরটা মনে আসতেছে না। তো যাই হোক, এরকম কোনো একটা দেশ মনে হয় গেল কিছুদিন আগে, আমার এখন মানে মাথায় মনে আসতেছে না, হঠাৎ করে ভুলে গেলাম। ভারত না কোন দেশ গেল। তো যাই হোক, এই যে কত গত মানে কয়েক, এখনো মনে হয় চব্বিশ সালের ঘটনা এটা, এখনো মনে হয় এক বছর হয় নাই। তো ভারত না কোন দেশ যেন গেলো এখন আমার মাথায় আসতেছে না, এই কথা বলতে বলতে মানে ভুলে গেলাম আর কি। যাই হোক, তো ওই কোন যেন একটা দেশ গেল, চাঁদের দেশ না মঙ্গল গ্রহ কোথায় যেন গেল না, একশো, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি ভুলে গেছি, একশো কোটি টাকা খরচ করে মনে হয় গেল। তো এর আগে অনেক টাকা খরচ করছে তারা, অনেক টাকা লস করছে, অনেকবার চেষ্টা করতেছে কিন্তু যাইতে পারে নাই, পারে নাই। শেষে একশো কোটি টাকা, মাত্র একশো কোটি টাকা খরচ করে যাইতে পারলো। তো যাই হোক, এরকম আছে বাংলাদেশে, এরকম অনেক প্রতিভাবান ছেলে বা মেয়ে আছে বাংলাদেশে, অনেক প্রতিভাবান এরকম মানে কি বলে মধ্যবিত্ত ছেলে মেয়ে আছে যারা তাদেরকে নিজেদেরকে ফুটিয়ে তুলতে পারতেছে না, তাদের প্রতিভাটা ফুটাই তুলতে পারতেছে না। যদি এই অপরচুনিটিটা তারা পাইতো তাহলে মনে হয় আমার দেশে, আমাদের এই বাংলাদেশে, আমাদের এই সোনার বাংলাদেশে হাজার হাজার বিজ্ঞানী তৈরি হতো। সবশেষে আমি বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটা এনেবল করে দেন, আর আপনারা যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুকটা ফলো করে দেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।